নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণ মায়ানমার এবং উত্তর আন্দামান সাগরে সংলগ্ন এরিয়াতে কিন্তু সৃষ্টি হচ্ছে একটি নিম্নচাপ, যা কিন্তু ক্রমশ উত্তর থেকে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হবে। এবং এই নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং ক্রমশ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে আমাদের বাংলাদেশের উপকূল উপকূলের দিকে। এবং এরই সাথে তিন তারিখের দিকে একটু একটি নতুন পশ্চিম ঝঞ্ঝা কিন্তু যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর প্রভাব ফেলবে, যার ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তুষার বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে দু থেকে তিন ডিগ্রি, যা বলছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু দেখাবো এবং আবহাওয়ার কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ রয়েছে হালকা বৃষ্টি, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে কিছু জেলার ক্ষেত্রে। তবে যেটা আমরা পাচ্ছি এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নেমে আসবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এবং ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা এবার নামবে। এবং যেটা দেখা যাচ্ছে কোনো সতর্কতা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে আজ এবং তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই দু থেকে তিন ডিগ্রি নামবে দু থেকে তিন দিনের মধ্যে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি কোনো সতর্কতা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্রবৃষ্টি মোডে। যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের বাংলাদেশের ওপর কিছু জায়গায়, ত্রিপুরার দিকে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা ধরনের থাকতে পারে এবং উত্তরবঙ্গের দু এক জায়গায় কিন্তু এখানে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু গ্যাংটক, সিকিম এবং এপাশে কিন্তু আমাদের শিলিগুড়ির দিকটাতে, নকশালবাড়ির দিকটাতে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এপাশে দু এক জায়গায় যেটা কিন্তু কুচবিহারের দিকে থাকতে পারে, বর্ডার লাগোয়া জায়গাগুলোতে একদমই হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় ময়মনসিংহের দিকে, মদনের দিকে, কিশোরগঞ্জ, লখাই এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। দুপুরবেলার দিকে ছিটে ফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে হালকা বৃষ্টি রয়েছে, সেনবাগের দিকে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত রয়েছে। ফটিকছড়ি উপজেলার ওপর কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যেটা কিন্তু আমরা ত্রিপুরার ওপর লক্ষ্য করতে পারছি বজ্রপাতের সাথে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এপাশে কিন্তু মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও কিছু জায়গায় থাকছে হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি দেখা যাচ্ছে আমাদের মায়ানমারের কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে রয়েছে এবং ক্রমশ কিন্তু এটা দেখা যাচ্ছে আস্তে আস্তে সময় বাড়ার সাথে সাথে কিন্তু একটু শক্তি বাড়াচ্ছে, উপকূলের দিকে কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যেটা কিন্তু এর আগের আপডেট আমরা দেখেছিলাম উপকূলের দিকে তেমন কিন্তু কিছু বাধাপ্রাপ্ত হচ্ছিল না, যার জন্য কিন্তু ক্রমশ এটি প্রায় কিন্তু আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকটাতে ছিল, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে ক্রমশ শক্তি বাড়াচ্ছিল। তবে এটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে একদমই মোটামুটি কিন্তু একটু হালকা উত্তর পশ্চিম দিকে এসে পুরো একদম যেটা আমরা দেখতে পাচ্ছিলাম প্রায় উত্তর বঙ্গোপসাগরের দিকটাতে এসে কিন্তু শক্তি বাড়াচ্ছিল ক্রমশ, যার ফলে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপ প্রায় কিন্তু ঘূর্ণিঝড়ের কাছাকাছি গাস্টিং ছিল এর। তবে আজ কিন্তু পরিবর্তন ঘটেছে, স্থলভাগের কাছ থেকেই প্রবেশ করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর, এবং এর ফলে কিন্তু স্থলভাগে কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকলেও এপাশে কিন্তু মতিরহাট এবং বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরেই ছ তারিখ সাত তারিখের দিকে দেখা যাচ্ছে এটি শক্তি হারিয়ে ফেলছে এবং ক্রমশ সাত তারিখের দিকে দেখা যাচ্ছে এপাশে বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সুন্দরবনের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরে কিন্তু আবারও কিন্তু একটি নিম্নচাপ যেটা কিন্তু এপাশে দক্ষিণ চীন সাগর থেকে ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়বে ভিয়েতনামের ওপর, ক্রমশ তারপরে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং মায়ানমারের দিক থেকেই কিন্তু ক্রমশ আবার উত্তর দিকে টার্ন নেবে, যার জেরে কিন্তু এটির তেমন কোনো প্রভাব আমরা আমাদের দক্ষিণবঙ্গের সহ বাংলাদেশের ওপর লক্ষ্য করতে পারবো না। এবং ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণিঝড় যেটা কিন্তু ফিলিপিন্স সাগরে সৃষ্টি হচ্ছে এবং সেটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে দক্ষিণ চীন সাগরের দিকে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ আবারও অগ্রসর হতে হতে কিন্তু দেখা যাচ্ছে ক্রমশ কিন্তু আবার পূর্ব দিকে টার্ন নিচ্ছে, যার জেরে কিন্তু ক্রমশ এটি তাইওয়ানের উপর প্রভাব ফেলার সম্ভাবনা রাখছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু তেমন কিছু আর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এবং যেটা যেই নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের এপাশে উত্তর পূর্ব ভারতের উপর সরি উত্তর পশ্চিম ভারতের উপর বৃষ্টিপাত থাকছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার ফলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না, উত্তরবঙ্গের দিকে দু এক জায়গায় বৃষ্টি থাকলে থাকতে পারে। কারণ তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু প্রভাব ফেলছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর এবং এর ফলে কিন্তু নেপাল এবং সিকিম এই দিকটাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু এটি চীনের দিকে প্রবেশ করে যাচ্ছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যদি অগ্রসর হয় তাহলে কিন্তু আমরা তেমন কোনো আর নতুন পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তবে এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে নামার সম্ভাবনা রয়েছে, কারণ মোটামুটি আগামী পনেরো দিনে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এর আগে কিন্তু আমরা দেখেছিলাম সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় ষোলো পনেরো ডিগ্রির কাছাকাছি ছিল, এবার কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু ষোলো পনেরো ডিগ্রি থাকছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু মোটামুটি যদি খড়গপুর এবং পুরুলিয়ার দিকে, কারণ সব পুরুলিয়ার দিকে সবথেকে বেশি তাপমাত্রা কম ছিল, প্রায় তেরো ডিগ্রি ছিল, এবং সেটা কিন্তু একটু পরিবর্তন ঘটে আজ দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, প্রায় কিন্তু চোদ্দো ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু এক ডিগ্রি তাপমাত্রা বেশি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এইরকম কিন্তু ফ্লাকচুয়েশন হতেই থাকে, তেমন কোনো পরিবর্তন বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না। তাপমাত্রা কিন্তু গ্র্যাজুয়ালি নামবে আস্তে আস্তে এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।